সম্মানিত মুসলিম, বিশেষ মেহেরবানি ও দয়ায় সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দোয়া এবং আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এই দোয়া বা আমলগুলো করেন আপনারা অনেক ফজিলত পাবেন। তার মধ্যে মধ্যে হচ্ছে দুইটি। একেতে হচ্ছে এক নম্বর আপনার জান্নাত লাভ করবেন, কাল কিয়ামতে হাসরের ময়দানে এই দোয়া বা আমলগুলো করলে জান্নাত লাভ করবেন। আর দ্বিতীয় দ্বিতীয়টি ফজিলত হচ্ছে আপনারা এই দোয়াগুলো আমল করলে, আমি যেভাবে আমল করতে বলবো এবং দোয়া যে আমল নিয়ে আলোচনা করব, এই আমলগুলো যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনারা ধনী হয়ে যাবেন, অর্থাৎ আপনাদের রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমি এ নিয়ে বিস্তারিত আজকে আলোচনাটি করার চেষ্টা করব। যে যেখান থেকে আপনারা দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখুন, আপনার পরিবার একে এবং এবং আপনাকে জান্নাতবাসী করুন পরকালে হাসরের ময়দানের বিচারের পর, এবং আল্লাহ যেন আপনার সবাই সবাইকে রিজিক বৃদ্ধি করে দেন এবং রিজিকে বরকত দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমি আবারও বলে রাখছি, আসলে প্রথমেই নেটওয়ার্কের সমস্যা করে। আসলে হঠাৎ করে যদি নেটওয়ার্কে কেটে যায় ভাববেন আমি বিদ্যুৎ চলে গেছে, এবং নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় আমি না বলেই চলে যাই। আসলে এই জন্য আমি আপনাদের কাছ থেকে দুঃখিত। আমি আবারও বলছি যে হঠাৎ করে লাইভটা কেটে যায়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা জানেন তো বিদ্যুতের অনেক সমস্যা। আসলে আমি যে জায়গায় থাকি এই জায়গা আসলে নেটওয়ার্ক অত ভালো পায় না, ওয়াইফাইয়ের কারণে, ওয়াইফাই থাকলেও তারপর অতটা ভালো চলে না, যার জন্য হঠাৎ করে যদি বিদ্যুৎ চলে যায়, ওয়াইফাই লাইনটা লাইভটা কেটে যায়, তাহলে আপনারা ভাববেন আসলে বিদ্যুতের কারণেই আমার লাইভটা কেটে গেছে। আপনারা অপেক্ষায় থাকবেন, যদি এর ভিতরে লাইভ আসে তাহলে বিদ্যুৎ আসে আমি লাইভ করব। সম্মানিত ভাই বোনেরা, আজ কথা না বলে আজকে তাহলে আলোচনাটি শুরু করি। প্রথমে আলোচনা করব আজকে দুইটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। সাবস্ক্রাইব করো, বুঝতে পারলাম না। জিয়াদ সিডিএস দুইশোকে ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। আশা করছি আপনার মন দিয়ে শুনবেন। আজকে আমি যে আলোচনাটি করব আপনারা আলোচনাটি শুনবেন। আজকের আলোচনাটি হচ্ছে জান্নাত লাভের আমল এবং ধনী হওয়ার, মূলত রিজিক বৃদ্ধি পাওয়ার আমল। ইনশাআল্লাহ আমি সহিহ হাদিস থেকে, পবিত্র কোরআন থেকে এবং প্রসিদ্ধ হাদিস থেকে রেফারেন্স দেওয়ার কথা বলার চেষ্টা করব। আপনারা যদি বুঝতে কষ্ট হয়, আমার মাইক্রোফোনে যদি আপনারা ক্লিয়ার কথা না শুনতে পারেন, আপনারা বলবেন, ইনশাআল্লাহ আমি আবারও লাইনটি রিসংযোগ করার চেষ্টা করব। আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমি বলবো জান্নাত লাভের আমল এবং ধনী হওয়ার যে আমল, সেই নিয়ে আমি আলোচনা করব। মূলত আমলটি পরীক্ষিত একটি আমল। আমি আশা করব আপনারা মনোযোগের সহিত আলোচনাটি শুনবেন। সর্বপ্রথমে আমি আলোচনা করব জান্নাত লাভের আমল নিয়ে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ আশা করব আপনারা মন দিয়ে শুনবেন, আশা করছি। এখন আমি আলোচনাটি শুরু করে দেব ইনশাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, জান্নাত একটি সুপরিচিত শব্দ, আমরা সবাই জানি। জান্নাত লাভের আশা সব প্রত্যেকটা মানুষেরই থাকে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজকে যে দোয়া বা আমলের কথা বলবো, সেই দোয়া বা আমল করলে আপনারা পরকালে হাসরের ময়দানে জান্নাত লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা, আমি আশা করব আপনাদেরকে আমি ধৈর্যশীল হিসাবে পাবো। আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আজকে আলোচনাটি শুনবেন। জান্নাত আমি বলছিলাম সুপরিচিত একটি শব্দ, আপনারা সবাই জানেন। শব্দটির অর্থ হচ্ছে শাহনাজুল লস্কর আপু, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি লিখেছেন আসসালামু আলাইকুম হুজুর, আমি শাহনাজ বলছি, দোয়া করবেন, আমি একটা এক্সাম দিতাম, দোয়া করবেন, আমিন আমিন ইনশাআল্লাহ। শাহনজর লস্কর শাহনজর লস্কর ভাই আপু, আপনাকে আল্লাহ যেন আপনার মনে আসা মনের মাকসাদ তামান্না পূরণ করেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া করব, আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আজকে এখন আমি আলোচনা করব। আশা করছি শাহনজর লস্কর আপু আপনি লাইভটা দেখবেন ইনশাল্লাহ। এবং যে ভাই বোনেরা সবাই দেখছেন, ছোট্ট অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক দিবেন। হ্যাঁ, এখন আমি আলোচনা করছি, মন দিয়ে শুনবেন। এই মুহূর্তে আমি বারো জন ভাই বোনকে লাইভে দেখতে পাচ্ছি। আমি আশা করব আপনারা মন দিয়ে শুনবেন। ধন্যবাদ। একজন আমি লাইক করেছেন, আমি আশা করব প্রত্যেকে একটা লাইক এবং কমেন্টসে আমিন আমিন লিখবেন। এবং প্রত্যেকদেরকে আপনার উচিত এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করা, এটা আপনার ইমানি দায়িত্ব। আর না কথা বলে এখন আমি আলোচনা করব জান্নাত লাভের আমল নিয়ে, কারণ আমাদের ধন সম্পদেরও প্রয়োজন এবং আমাদের আমাদের টাকা পয়সারও প্রয়োজন। এর পাশাপাশি আমাদের আমরা চাইবো যে আমরা আমাদের মৃত্যুর পর যে আর একটি জীবন আছে, সেই জীবনে আমাদের ভালো মন্দ কাজের হিসাব হবে এবং হিসাব করার পর আল্লাহ আমাদেরকে পার্মানেন্টভাবে অর্থাৎ একদম চিরস্থায়ীভাবে আমাদেরকে ভালো কাজ করলে আমাদের জান্নাত দান করবেন। আর যদি আমরা খারাপ কাজ করি তাহলে আমাদেরকে শেষ বিচারে আমাদের জাহান্নাম দিবেন। আসলে আমরা চেষ্টা করব, আমি যে আমল নিয়ে আমি আজকে কয়েকটি আমল নিয়ে আলোচনা করব, যেসব আমল করলে আপনারা, যেসব দোয়া করলে আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন। আর কথা বলবো না, আমি দুঃখিত, বেশি কথা বলা হয়ে হয়ে গেল। মনে রাখবেন, আমি এখন বলছি, মন দিয়ে শুনবেন।
মুমিনের অন্তত সুখময় পার্থিব জীবন, ইসলামের পরিভাষায় পার্থিব ক্ষণস্থায়ী জীবনের চিরস্থায়ী জীবনের জন্য আল্লাহর তাআলা সুসজ্জিত প্রস্তুত করে রাখা আল্লাহর যে আবাসকে জান্নাত বলা হয়। যে কেউ ইচ্ছা করলে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা জানি যে কেউ ইচ্ছা করলে কি জান্নাতে প্রবেশ করতে পারবে? পারবে না। তাহলে অবশ্যই কি করতে হবে? আমাদের ভালো কাজ করতে হবে, নেক কাজ, নেক কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির আজগার করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, মূলত ভালো কাজ করতে হবে। আমরা সবাই জানি কোন কাজগুলো ভালো, কোন কাজগুলো খারাপ। এতটুকু এলেম আমাদের ভিতরে আসে আছে আমি আশা করি। সম্মানিত ভাই ও বোনেরা, মন দিয়ে শুনবেন, আমি বলছি যে কেউ ইচ্ছা করলে কি জান্নাতে যেতে পারবে? পারবে না। এখন আমি একটি দোয়ার কথা বলবো, আপনারা এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াগুলো পাঠ করলে আপনারা জান্নাত লাভ করবেন। আমি এই দোয়াটা আপনারা জানেন, এই দোয়াটি অর্থ, এই দোয়াটি যদি আপনারা আমল করেন আপনারা জান্নাত পাবেন এবং জাহান্নাম থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমি সেই আমলটি নিয়ে আলোচনা করছি, সেই দোয়া নিয়ে আজকে দুইটি দোয়া নিয়ে আলোচনা করব, দুইটি বিষয় নিয়ে। একটি হচ্ছে জান্নাত লাভের দোয়া এবং ধনী হওয়ার দোয়া। সর্বপ্রথমে আমি আলোচনা করছি বর্তমানে জান্নাত লাভের দোয়া এবং জাহান্নাম থেকে মুক্তির দোয়া। এখন আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি আপনারা মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এছাড়া আপনারা আল্লাহ ইন আল্লাহুমা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আমি দোয়াটি আবারও বলছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আপনারা এই দোয়াটি প্রত্যেক নামাজের পর আপনারা কমপক্ষে তিনবার পাঠ করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা রাত যখন গভীর হয় তখনও আপনারা এই দোয়াটি আপনারা নফল নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছ থেকে জাহান্নাম থেকে এবং মুক্তি এবং যাচ্ছি এবং জান্নাত কামনা করছি, অর্থাৎ প্রার্থনা করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি আবারও মন দিয়ে শুনুন। একজন বলেছেন, আমি বলছি আল্লাহুমা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ আমি আবারও বলছি, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত কামনা করছি এবং আমি আপনার কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা, মুক্তির জন্য আশ্রয় প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো লোক আল্লাহ তাআলার নিকট তিনবার যদি এই দোয়াটি প্রার্থনা করলে জান্নাত তখন বলে, হে আল্লাহ, তাকে জান্নাত প্রবেশ করান। আর কোন লোক তিনবার জাহান্নাম হতে পানহা আশ্রয় চাইলে জাহান্নাম থেকে আল্লাহ তাকে নিকটে বলে, সে বলে, হে আল্লাহ, তাহাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। সুনামি তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার পাঁচশত বাহাত্তর। সম্মানিত ভাই ও বোনেরা, এখানে হাদিসটি এসেছে এইভাবে বলেছেন, আপনারা মন দিয়ে শুনবেন। কোনো লোক যদি আল্লাহর কাছে তিনবার জান্নাতের জন্য প্রার্থনা করে, তা জান্নাত তখন বলে, হে আল্লাহ, তুমি তাকে, এই প্রার্থনাকারীকে জান্নাত দান করো। আর যদি কোনো লোক তিনবার আল্লাহর কাছ জাহান্নাম থেকে পানহা অর্থাৎ আশ্রয় মুক্তি পাওয়া চায়, তাহলে জাহান্নাম তখন আল্লাহ তাআলার নিকট বলবে, হে আল্লাহ, তাহাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। এটা সাধারণ কোনো কথা না, প্রসিদ্ধ হাদিস, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার পাঁচশত বাহাত্তর। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি নিজের মন গড়া কোনো কথা বলবো না, আমি সহি হাদিস থেকে রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করব, প্রসিদ্ধ হাদিস থেকে রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আমি আরেকটি দোয়ার কথা বলবো, যে দোয়া যদি আপনারা পাঠ করেন জান্নাত আপনাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই দোয়াটি আমি কালকেও বলেছি, আবারও বলছি। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনাও বি মুহাম্মাদান নাবিয়া ওয়া রাসূলা। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন, এই দোয়াটিকে আপনার সাধারণ কোনো দোয়া মনে করবেন না। আমি আবারও বলছি, যদি আপনারা এই দোয়াটি আমল করেন ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন এবং জান্নাত আপনাদের জন্য ওয়াজিব হয়ে যায়। দোয়াটি আমি আবারও বলছি, রাদিতু বিল্লাহ, বন্ধ করো ওটা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দিনাও বি মুহাম্মাদান নাবিয়া ওয়া রাসূলা। এই দোয়াটির অর্থ হচ্ছে, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট চিত্তে নবী হিসাবে মেনে নিয়েছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। হাদিসে এসেছে, এ কথাটি শুনে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আনন্দে বিস্মিত হয়ে যান। আবু দাউদের হাদিস, হাদিস নং এক হাজার পাঁচশত উনতিরিশ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি অবশ্যই বলবো আপনারা এই দোয়াটি প্রত্যেক নামাজের পর আপনারা তিনবার করে পাঠ করবেন। আমি আবারও বলছি, এই দোয়াটি আপনারা তিনবার করে পাঠ করবেন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনা বি মুহাম্মাদান নাবিয়া ওয়া রাসূলা। আমি আশা করছি আপনারা দোয়াটি পারেন, এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন।
পড়ায় বসাও না কেউ, এত মোবাইল টিপে কে তো। অন্য এক হাদিসে এসেছে, মুনজির রায়তালা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সে সকালে রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বি মুহাম্মাদান নাবিয়্যা ওয়া রাসূলা পড়বে, আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। মোজামুল কবির তিনশো পঞ্চান্ন এবং তিনশো বিশ, সিলসিলাতুল সহিহা হাদিস, হাদিস নং দুই হাজার ছয়শত ছিয়াশি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি আলোচনা করব, তবে আপনাদের জন্য একটা সুখবর আছে। আমি জান্নাত লাভের আমলের পর ধনী হওয়ার আমল নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে আমি দুইটি টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করব আপনারা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে আলোচনা করবেন। ওই ঘরে ঠান্ডা না। সম্মানিত জান্নাত একটি, আমি আবারও বলছি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা মন দিয়ে শুনবেন। আমি এখন জান্নাত লাভের যে কিছু আমল, সে আমল নিয়ে আমি প্রায় আটটি আমল নিয়ে কথা বলার চেষ্টা করব। যে আটটি আমল যদি আপনারা করেন, ধৈর্য বিশ্বাস নিয়ে এই ক্লাস নিয়ে ইকিনের সহিত এই আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন। আর আরেকটি কথা বলে রাখছি, জান্নাত এমন একটি জিনিস যেখানে আপনাদেরকে কোনো কিছু অভাব থাকবে না, যেখানে আপনাদেরকে সুন্দরী হুর দান করা হবে এবং আপনাদেরকে যখন আপনাদের মনে যা ইচ্ছা হবে তখনই আপনার সামনে তা এসে এসে যাবে। এ নিয়ে আমি বলেছিলাম জান্নাত নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বলবো ইনশাআল্লাহ। তারপর আমি আবারও বলছি, জান্নাতে থাকবে মধুর নহর, অর্থাৎ মধুর ঝর্ণা, যেখানে মধু শুধু ঝরতেই থাকবে, ওই মধুতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। স্বাদের পরিবর্তন হবে না বলতে বোঝাতে চাচ্ছি যে আমি মধুর বন ঝর্ণা এমন ঝর্ণা আমাদের পৃথিবীতে নামক যে ঝর্ণা থাকে, মধু থাকে, সে মধুতে যদি আমরা একা একাধিক একাধিক খাই, একদিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, তারপরে হয়তো বা বেশি দিন খাইতে মন চাইবে না। কিন্তু জান্নাতে যদি আমরা যাই, জান্নাতে যে মধুর ঝর্ণা থাকবে, সেই মধুর ঝর্ণা এই আমাদের যদি পান করি, আমাদের কোনো অনীহা আসবে না এবং সেই মধুর প্রতি আমাদের কোনো তৃপ্তি যে নষ্ট হয়ে যায় তা হবে না, অর্থাৎ এই মধু স্বাদের পরিবর্তন হবে না। এছাড়া দুধের ঝর্ণা থাকবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পারছেন কত আল্লাহ কত সুন্দর করে সবুজের সমারোহ করে আমাদের জন্য জান্নাতে সৃষ্টি করেছেন। আমরা যদি ভালো কাজ করি, এই আটটি আমল করার চেষ্টা যদি করি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। আমি এখন সেই জান্নাত লাভের আটটি আমল নিয়ে আজকে আলোচনা করব, তারপর আমি ধনী হওয়ার আমল নিয়ে আলোচনা করব।
এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজে নামাজ ইসলামের দ্বিতীয় বৃহত্তম একটি ইবাদত। কোরআন হাদিস নামাজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে। নিয়মিত নামাজ আদায়ের আদায় করলে আল্লাহ আমাদের পুরস্কার হিসাবে জান্নাত দান করবেন। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং জামাতের সহিত আদায় করবে এবং অবহেলা বশত তাতে কোনো রকম ত্রুটি করবে না, তার সঙ্গে আল্লাহ তাআলা চুক্তি হয়েছে যে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদের হাদিস, হাদিস নং এক হাজার চারশত বিশ, ইবনে মাজাহ হাদিস, হাদিস নং এক হাজার চারশত এক। দুই নম্বরে আমি যে জান্নাত লাভের জন্য দ্বিতীয় আমলটির কথা বলবো তা হচ্ছে আয়াতুল কুরসি পড়া। আমরা সবাই জানি সূরা বাকারার দুই নং সূরার দুইশো পঞ্চান্ন নং আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এটাকে কোরআনের আয়াতগুলোর সর্দার বলা হয়। যেমন তওবার সর্দার হচ্ছে সাইদুল ইস্তেগফার এবং আয়াতের সর্দার হচ্ছে আয়াতুল কুরসি। সম্মানিত ভাই ও বোনেরা, ফজর নামাজ প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে হয় উৎসাহ আমার করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। আমিন। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে। নাসাই হাদিস, হাদিস নং নয় হাজার আটশত আটচল্লিশ, তাবরা তাবারানি হাদিস, হাদিস নং সাত হাজার পাঁচশত বত্রিশ। নূর, এদিকে আসো, তবু এদিকে আসো। তিন, সাইদুল ইস্তেগফার পাঠ করা। তিন হচ্ছে সাইদুল ইস্তেগফার। ইনশাআল্লাহ আমি আয়াতুল কুরসি শেষের দিকে আমি পাঠ করে শোনাবো। আসলে আমি বলছি কি কি আমল করলে জান্নাত পাওয়া যাবে। তিন নম্বর হচ্ছে সাইদুল ইস্তেগফার পাঠ করলে। সাইদুল ইস্তেগফার আমি প্রত্যেক দিনই বলি, এই দোয়াটি এমন একটি আমল যে দোয়াটি আমল করলে জান্নাত পাওয়া যাবে এবং আমাদের ধন সম্পদের অভাব হবে না। সূরা নুহি আল্লাহ নিজে বলেছেন দশ থেকে দশ এগারো বারো তিনটি আয়াতে। সম্মানিত এই দাঁড়া কেন ওটা আমি দাও। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন আমি যে কথাটি বলবো সাইদুল ইস্তেগফার। আমি ইনশাআল্লাহ সাইদুল ইস্তেগফারটি তেলাওয়াত করার চেষ্টা করবো শেষের দিকে। আগে মন দিয়ে শুনুন। ক্ষমা প্রার্থনা অনেক বাক্য আছে, তার মধ্যে সাইদুল ইস্তেগফার শ্রেষ্ঠ। ওটা হোমওয়ার্ক করাও না। সকাল ও সন্ধ্যায় পাঠের ফজিলত অনেক। আমরা অবশ্যই সকাল ও সন্ধ্যায় আমরা অবশ্যই সাইদুল ইস্তেগফার। আবার খেলা বন্ধ করো।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সকাল ও সন্ধ্যায় আমরা সাইদুল ইস্তিগফার পাঠ করব। শাদ্দাদ ইবনে আওস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করবে সে জান্নাতি জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতের বেলা সাইদুল ইস্তিগফার পাঠ করবে, সকাল হওয়ার আগে মারা গেলে সে জান্নাতি হবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার তিনশত ছয়। ইনশাআল্লাহ আয়াতুল কুরসি এবং আমি সাইদুল ইস্তিগফার আমি পরে পাঠ করে শোনানোর চেষ্টা করব, যদি নেটওয়ার্ক ভালো থাকে ইনশাআল্লাহ, বিদ্যুৎ না চলে যায়। এবং চার নম্বরে যে আমল কথা বলবো তা হচ্ছে, যে আমলটি করলে ইনশাআল্লাহ আমাদের আগে আল্লাহ জান্নাত দান করবেন। চার নম্বর হচ্ছে কালে চার নম্বর হচ্ছে কালেমা শাহাদত পাঠ করা ওযু শেষে। জান্নাত ফেরদৌসি আলহামদুলিল্লাহ, আমার মুখস্থ দুটি আছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আর সম্মানিত আপু, সম্ভবত আপনি আপু যে অনেক সময় অন্য অনেক ভাইয়ের বা অনেক আব্বার আইডি চালান, হয়তোবা আপনি আপনি আমার আপুই লাগেন। আলহামদুলিল্লাহ, আপনার সাইদুল ইস্তিগফার অর্থাৎ তওবা সদার মুখস্থ আছে, আপনি অবশ্যই পড়বেন, তাদের মুখস্থ নিয়ে মুখস্থ করে নেবেন এবং আয়াতুল কুরসি মুখস্থ করে নেবেন। এটা অনেক ফজিলত, আমি বিস্তারিত আবারও একদিন বলবো। তাহলে আমরা কালেমা শাহাদত আপনারা সবাই জানেন না, কালেমা শাহাদতকে আমি পাঠ করে শোনাবো। ওযু শেষে আকাশ বা উপরের দিকে তাকিয়ে আপনারা কালেমা শাহাদত পাঠকারী জন্য জান্নাত লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মনে বিশ্বাস দিয়ে ওযু করে আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, এই বন্ধ কর, খেলা বাদ দে, আশহাদু লা আশহাদু আন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার জন্য দোয়া করবেন, আমি করবেন যেন আমি আল্লাহর কাজ করতে পারি সঠিকভাবে ইনশাআল্লাহ। জান্নাত ফেরদৌসি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাকে ইসলামের পথে আপনার বুক প্রসারিত করে দেন, আপনি যেন সঠিকভাবে ইসলাম পালন করতে পারেন এবং আপনার পরিবারের উপর আল্লাহ রহমত দান করুন, রিজিক বৃদ্ধি করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত জান্নাত আপু, অনুরোধ থাকবে ভিডিওতে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথে থাকবেন। ধন্যবাদ জান্নাত ফেরদৌসি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, তাহলে আমরা অবশ্যই উঁচু করার পরে আমরা আকাশের দিকে তাকিয়ে আমরা কালিমা শাহাদত আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আমি বলছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা শাহাদত আমরা পাঠ করব, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে এবং যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা সাধারণ কোনো হাদিস না, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং চারশো ছেচল্লিশ, ইবনে মাজা হাদিস, হাদিস নং চারশত ছেচল্লিশ। এক ভাই কোয়ারি কোয়ারিস ভাই বলেছেন বলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। আল্লাহ যেন আপনার এবং আপনার পরিবারের উপর রহমত বর্ষণ করেন, বালা মুসিবত দূর করেন এবং রোগ থেকে শেফায় দান করেন। আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যদি উঁচু করে আকাশ বা উপরের দিকে তাকিয়ে কালিমা শাহাদত পাঠ করি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। আমি এটা হাদিসের রেফারেন্স দিয়েছি এবং শুধু তাই নয় যে কালিমা এই শাহাদত পাঠ করবে আল্লাহ তার আট জন্য আটটি দরজা খুলে যাবে এবং সে এই আমলকারী যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা সাধারণ কোনো হাদিস না, এটা কিন্তু সাধারণ কোনো বইয়ের কথা না, এটা সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং চারশত ছেচল্লিশ, ইবনে মাজা হাদিস, হাদিস নং চারশত ছেচল্লিশ। আপনারা এই দুইটা হাদিসই দেখবেন, আমি রেফারেন্স সহ কথা বলছি, আমি রেফারেন্সের বাইরে কোনো কথা বলবো না। পাঁচ নম্বরে যে আমলটি করলে আপনার জান্নাত যাবেন সেই আমলটি বলবো। এরপর আমি আলোচনা করবো কিন্তু ধনী হওয়ার আমল নিয়ে। মনে রাখবেন না, যদি বিদ্যুৎ থাকে বা থাকে তাহলে ইনশাল্লাহ আমি এরপর ধনী হওয়ার আমল নিয়ে আলোচনা করবো। এর এর সাথেই আজকে দুইটি আমল নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাঁচ নম্বরে আজানের আটকেল পেন থাকবো না তোমার বন্ধুরা, আজানের জবাব দেওয়া, আজান শুনে জবাব দেওয়া সুন্নত। আর কত ঘুমাতে হবে? আজান শুনে জবাব দেওয়া সুন্নত, এর প্রতিদান জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অর্থাৎ আমার তো নকশা করো মনে তোমরা, আজানের জবাব যদি কেউ মন থেকে গুরুত্বের সঙ্গে বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং তিনশত পঁচাশি। আজান শুনে জবাব দেওয়া সুন্নত, এর প্রতিদান জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের জবাব যদি কেউ দেয় মন থেকে গুরুত্বের সঙ্গে বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস তিনশত পঁচাশি, মুসলিম সহিহ মুসলিম শরীফের হাদিস। এই হাদিসটি কিন্তু সহিহ মুসলিম শরীফের হাদিস তিনশত পঁচাশি, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং পাঁচশত সাতাশ। আমি ইনশাআল্লাহ আমরা আজানের জবাব কিভাবে দিবেন, আপনারা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার যেভাবে ইমাম মানে মুয়াজ্জিন আজান দেয় ঠিক সেভাবে আজান দিবেন। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা সবাই হয়তো জানেন, তারপর আমি বলে দিলাম। আর যদি যখন তাকবীরের জন্য একামত দেয় তখন কিন্তু আপনারা ইমাম যা মুয়াজ্জিন যা বলবে সেটাই বলতে বলবেন, কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা না বললেও সমস্যা নেই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি ছয় নম্বর জান্নাত পাওয়ার যে আমল, সেই আমলটি এখন নিয়ে আলোচনা করব। সেই আমলটি মন দিয়ে শুনুন। কারো সঙ্গে কথা কথনের আগে সালাম বিনিময় করা, মানুষকে খাওয়ানো এবং তাহাজ্জুদ নামাজ পড়া, এই তিনটি যদি কাজ আপনারা করেন অবশ্যই আপনারা জান্নাত লাভ করবেন। আমি আবারও বলছি, কারো সাথে কথা বলার সময় অর্থাৎ কথা কথনের সময় আপনারা আপনারা সালাম বিনিময় করবেন, আসসালামু আলাইকুম। তারপর মানুষকে খাওয়ানো, আপনার মন থাকবে ভালো এবং মানুষকে খাওয়ানো। আমি চুয়াল্লিশ জন ভাই বোনকে লাইভে দেখতে পাচ্ছি। আমি আশা করবো আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং যে ভাই বোনেরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথে থাকবেন এবং কমেন্টসে আমিন আমিন লিখবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, তাহলে আমরা জানতে পারলাম আমরা যদি আরও এই তিনটি আমল করি, এক, আমরা যদি কারোর সাথে কথা বলতে বলার আগে অবশ্যই আমরা সালাম বিনিময় করি, আসসালামু আলাইকুম বলে যদি আমরা আলোচনা কথা বলা শুরু করি তাহলে আমাদের জান্নাত দান করবেন। মানুষকে খাওয়ানো, আপনি যদি সঠিক